হ্যালো বন্ধুরা, আমি অনন্যা চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমরা এখন আছি ফাঁসিডাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এটা এমন একটা জায়গা যেটা নামের মধ্যে দিয়ে একটি রহস্য ও ঐতিহাসিক ঘটনা লুকিয়ে রয়েছে। তো বন্ধুরা, জায়গাটির নাম শুনে বুঝতেই পারছো আগেকার দিনের ইংরেজ ও ভারতীয়দের কথা ভেসে আসছে এই ফাঁসিডাঙ্গা নামটার মধ্য দিয়ে। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এই ফাঁসিডাঙ্গার কিছু রহস্য ও ঐতিহাসিক ঘটনা শেয়ার করব। তো বন্ধুরা, ততক্ষণ কি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা আমার পেজটি এখনো ফলো করনি তারা তাড়াতাড়ি ফলো করে নাও। তো বন্ধুরা, অনেকদিন থেকেই এই জায়গাটায় আসার খুব ইচ্ছে ছিল, তো ফাইনালি আজ চলে এলাম। সত্যিই খুব ভালো লাগলো। বন্ধুরা, তোমরাও আসতে পারো ফ্যামিলি নিয়ে, খুব সুন্দর জায়গা। ফাঁসিডাঙ্গা নামটা শুনলেই মনে হয় যে কোনো এক সময় এখানে আগে ফাঁসি দেওয়া হতো। চন্দ্রকোনা শহর থেকে উত্তরে তিন কিমি দূরে প্রসাদপুর নামক গ্রামে এই ফাঁসিডাঙ্গা নামক স্থানটির অবস্থান। এই ফাঁসিডাঙ্গার মাঠ নিয়ে লুকিয়ে রয়েছে অনেক ঐতিহাসিক ঘটনা, লুকিয়ে আছে অনেক অজানা কথা। অনেকের মতে সতেরোশো পঁচাত্তর সালে ব্রিটিশ শাসনকালে ব্রিটিশদের অতিরিক্ত খাজনার বিরোধিতায় ফাঁসি হয় রাজা চন্দ্রশেখরের। তারপর থেকেই শুরু হয় চুয়ার বিদ্রোহ। সালটা ছিল আঠেরোশো উনষাট। ইংরেজ ব্যবসায়ীরা বাংলার চাষিদের দিয়ে জোর করে নীল চাষ করাতো নিজেদের মুনাফার জন্য। আর যে চাষি নীল চাষ করতো না তাদের ওপর করা হতো জোর জুলুম। এছাড়াও কড়া শাস্তি হিসেবে দেওয়া হতো ফাঁসির সাজা। ফাঁকা মাঠের মাঝে একটু উঁচুতেই একটি বিশাল বটবৃক্ষের নিচে তৈরি করা হয়েছিল এই ফাঁসির মঞ্চ। এখানেই এই এলাকার সমস্ত নীল চাষের বিরোধিতা ও যে সমস্ত চাষিরা নীল চাষ করতো না তাদের শাস্তি হিসেবে দেয়া হতো ফাঁসিদণ্ড। শুধু তাই নয়, সেই বিশাল বটগাছটিতে তাদের মৃতদেহ ঝুলিয়ে রাখা হতো, যাতে অন্য চাষিরা ভয় পেয়ে নীল চাষ করতে বাধ্য হয়। এই জায়গাটি আগে খুব অবৈধ হয়ে পড়ে থাকতো, শুধু এখনই এখানে উন্নয়নের ছোঁয়া লেগেছে। সুন্দর করে পার্ক সাজানো হয়েছে, লাগানো হয়েছে প্রচুর গাছ, ফুলের গাছ, প্রচুর আলো। বাচ্চাদের খেলার জন্য রাখা হয়েছে নানা উপকরণ, বড়দের জন্য রাখা হয়েছে জিমের ব্যবস্থা। আর গোটা জায়গাটিকে প্রাচীর দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, অর্থাৎ জায়গাটিকে সংরক্ষণ করা হয়েছে। এই ফাঁসির মঞ্চটা তৈরি করা হয়েছে স্মৃতিটাকে বজায় রাখার জন্য, ইতিহাসটাকে ধরে রাখার জন্য, আগামী প্রজন্মের জন্য। ব্রিটিশদের সেই কালো ইতিহাস যাতে আমাদের ভারতবর্ষে যতদিন থাকবে ততদিন ভারতবর্ষের সমস্ত নাগরিক যেন জানতে পারে যে এইখানে একটা ফাঁসির মঞ্চ ছিল, যে মঞ্চে অজ্ঞাত ফাঁসি দেওয়া হতো, জানতে দেওয়া হতো না, তাদের মৃতদেহগুলো পর্যন্ত আত্মীয় পরিজনদের হাতে তুলে দেওয়া হতো না। গোপন ফাঁসির জায়গা ছিল এটা। এই জায়গাটা ছিল ঘন জঙ্গলে ঘেরা। আর বিশেষ তথ্য বন্ধুরা, এই ফাঁসিডাঙ্গা ইতিহাস যিনি বইটা লিখেছিলেন কানাইলাল দীর্ঘাঙ্গীবাবু মহাশয়, যার বাড়ি হচ্ছে জয়ন্তীপুর চন্দ্রকোনা টাউন, থানা দু নম্বর ব্লক, পশ্চিম মেদিনীপুর জেলা। তিনি যেই এই বইটা লিখেছিলেন।
বন্ধুরা এবারে বন্ধ করে দিবে, তো আমরা এবারে যাচ্ছি বাড়ি চলে যাচ্ছি। তো পুরো ফাঁকা হয়ে গেছে পার্ক।
পরে পরে যাচ্ছি বাবা, চলো চলো।
তো চলো আজকেও রাত হয়ে গেল, আর এখন ভিডিও করতে এলে এরকম রাতই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটি আমার অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে আবার পরে। তো চলো বন্ধুরা, টাটা।